আসসালামু আলাইকুম, Arnisha mom vlogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে নতুন কোনো ভিডিও ছাড়া হয় না, আসলে ভিডিও করার তেমন সময় পাচ্ছি না, তার জন্য ভিডিও ছাড়তেও পারছি না। তো আমার শখের কিছু পোষা কবুতর ছিল, সেগুলো আজকে বিক্রি করে দিচ্ছি। ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার খুব ইচ্ছে ছিল আপনাদেরকে দেখানোর, কিন্তু আসলে সময়ের জন্য হয়ে ওঠেনি, কখনোই ভিডিও করতে পারিনি। তো আজকে যখন বিক্রি করে দিচ্ছি তখন একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাহিরে কিন্তু বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টি হচ্ছে এখানে। তো বৃষ্টির মধ্যেই আমি এগুলো বিক্রি করে দিচ্ছি, কারণ আজকে হাটের দিন, হাট ছাড়া তো এগুলো আবার বিক্রি করা যাবে না। আপনাদের ভাইয়া আমার সঙ্গে খুব রাগ করে এগুলো নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে, কারণ সে আমি পশু পাখি অনেক বেশি পছন্দ করি, আমি এগুলো নিয়ে আসি, আবার দেখা যায় যে বাচ্চা দেওয়া শুরু করে দিলে রাখার আর জায়গা হয় না, কারণ এটা ভাড়ার বাসা, তাই আবার বিক্রি করে দিতে হয়, এজন্য সে আমার সঙ্গে রাগ করছে। আর এইদিকে আমার একটা পার্সেল এসেছে, আমার মেয়ের জন্য কিছু খাবার অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে, সেটা এখন খুলবো। তো আমার মেয়ে কিছুই খেতে চায় না, ওর মুখে একদমই রুচি নেই, এজন্য ভাবছিলাম যে ওকে ভিন্ন স্বাদের কিছু দেয়া যায় কি না। ভিন্ন স্বাদের বাসায় তো অনেক কিছুই তৈরি করে দেই, কিন্তু খেতে চায় না। সকালবেলার নাস্তা আর বিকেলের নাস্তাটা নিয়ে আমি খুবই টেনশনে থাকি। তো তখন একটু তার পছন্দ অনুযায়ী কিছু খাওয়ানোর চেষ্টা করি যে হালকা নাস্তা হিসেবে কী দিতে পারি। তো এই জন্য এই খাবারটা অর্ডার করেছি। তো এখানে আমি ফিরনি মিক্স আর স্পেশাল যে বাদাম সুজি সেটা নিয়েছি আমার মেয়েকে সকালের নাস্তা হিসেবে দেওয়ার জন্য। তো দেখি আমার মেয়ে পছন্দ করে কিনা, পছন্দ করলে তো আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মেয়ের মুখের রুচি ফিরে আসে। আমার মেয়ের মুখে একদমই রুচি নেই, ও কিছুই খেতে চায় না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এইদিকে আপনাদের ভাইয়া একটা তাল নিয়ে এসেছে, তো সেটা এখন প্রসেস করব। এখন তো তালের সিজন, তালের পিঠা না খেলে কি আর চলে, তাই তাল নিয়ে এসেছে যে তালের পিঠা খাওয়ানোর জন্য, কিন্তু নারকেল নিয়ে আসেনি। নারকেল ছাড়া আমি আবার পিঠা আমার কাছে ভালো লাগে না, বানাতে পারি কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই বলেছি নারকেল নিয়ে আসলে তাহলে আমি পিঠা বানাবো। আর এখন হচ্ছে তালটা রস বের করে ফ্রিজে রেখে দেব, নারকেল নিয়ে আসলে তারপরে পিঠা বানাবো। তো পিঠা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
এই তো রস বের করে নিয়েছি। আসলে ক্যামেরা ধরে কাজ করা তো আর যায় না, তাই আর কি ক্যামেরা বন্ধ করে রসটা বের করে নিয়েছি। এখন বোতলে ভরে রসটা রেখে দেব। আর ঘরে এখনও অনেক কাজ পড়ে আছে, যেহেতু তালের রস বের করেছি। আর আমার মেয়ে তো দেখেছেন কীরকম বিরক্ত করছে, তো ঘরের অবস্থা শেষ করেছে। এখন হচ্ছে রসটা রেখে রুমটা পরিষ্কার করব। আর আমার ছেলে এই যে বোতলটা ভিডিও করছে, বলছে আম্মু দেখো কীরকম জুসের মতো হয়েছে, খেতে ইচ্ছে করছে দেখে। আর তালের ঘ্রাণ তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে। এক অতিথি বিদায় করেছি তো কি হয়েছে, আর এক অতিথি ঘরে নিয়ে এসেছি। আসলে আপনাদের ভাইয়ার জ্বালার আর কোনো শেষ নেই, কবে জানি সে আমাকেই ঘর থেকে বের করে দেবে। কারণ এরকম পশু পাখি পালা নিয়ে সে আমার সঙ্গে অনেক বেশি রাগ করে যে তুমি এগুলো নিজের বাড়ি যখন হবে তখন তুমি এগুলো রেখো বাড়িতে, এখন ভাড়ার বাড়িতে এসব করো না। তা আজকে সকালে বাসার নিচে এই টাইগার মুরগির বাচ্চা নিয়ে এসেছিল, তো সেখান থেকে আমি এই চারটা বাচ্চা রেখেছি। বাচ্চাগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে তাই রেখেছি। আসলে আমার বাসার আরও অনেকেই রেখেছে, তাই তাদের দেখিয়ে সাহস পেয়ে আমিও রেখেছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বাচ্চাগুলো কীরকম আছে। আসলে এগুলো বাঁচবে কিনা তাও জানি না, যাই হোক শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থ থাকে। ছাদে একটু ছেড়ে দিয়ে দেখছিলাম, ওদের ছোটাছুটি দেখে ভালোই লাগছিল, মনের আনন্দে ছুটে বেড়াচ্ছে। তো এখনই তো চলে আসলাম রান্না করতে। বসে থাকলে তো আর হবে না, রান্না করতে হবে, খেতে হবে। রান্না না করলে খাওয়াবে কে? আসলে নিজে যতক্ষণে করি ততক্ষণেই খেতে পারি, কেউ এরকম নেই যে এসে করে খাওয়াবে। আসলে আমার ভাগ্যটাই খারাপ, বাবার বাড়িতে গেলেও করে খেতে হয়, শ্বশুর বাড়িতে গেলেও করে খেতে হয়, আর নিজের সংসারেও করে খেতে হয়। তাই এখন আর কোথাও যাওয়ার ইচ্ছে করে না, নিজের সংসারেই থাকি।
তো এখন আমি রান্না করব কবুতরের মাংস। যে কবুতর বাজারে বিক্রি করে দিলাম, নিজের ঘরে পালা কবুতর, সেই কবুতর বাচ্চা হয়েছিল, সেটা জবাই দিয়েছি, তো সেটা রান্না করব। আর এর আগেও দুটো বাচ্চা ছিল, সেগুলো জব করে ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে ওগুলো বের করে রান্না করছি। এর আগেও আরও অনেক বাচ্চা হয়েছে, সেগুলো খেয়েছি। মানে প্রায় ছ সাত মাস ধরে আমি এই কবুতরগুলো পেলেছি, তো এখান থেকে অনেক বাচ্চাই খাওয়া হয়েছে। মাসে একবার করে বাচ্চা দিয়েছিল দুটা করে, তো এগুলো খেয়েছি, বিক্রি করিনি বাজারে। তো যাই হোক, কবুতরের মাংসটা খেতে অনেক বেশি খারাপ লাগবে যে কবুতরটা এখন আর নেই। তো আমার ছেলে তো খেতেই চাইবে না, ও স্কুলে গেছে, ও জানেও না যে আমি কবুতর বিক্রি করে দিয়েছি। তো এসে শুনলে অনেক বেশি মন খারাপ করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।